বাংলাদেশের একটা সম্প্রদায় আছে যারা নিজেদেরকে আহলে হাদিস দাবি করে, আছে না নাই? আসলে এই পরিভাষাটাই ভ্রান্ত। আহলে হাদিস বলে কোনো শব্দ হতে পারে না, সঠিক হবে আহলে সুন্নাহ। আহলে হাদিস, আহল মানে পরিবার, হাদিস মানে হাদিসের পরিবার। পারিভাষিক অর্থে আহলে হাদিস হওয়া যাবে না, আহলে সুন্নাহ হওয়া যাবে। হাদিস হলো রাসূল পাকের নিশ্চিত জবান মুবারক থেকে যেটা বের হয়েছে, যেটার উপরে আমল নাই, এরকম অনেক হাদিস আছে। কিন্তু সুন্নাহ যেগুলা, এগুলো রাসূলুল্লাহর নিশ্চিত জবান মুবারকের বাণী এবং রাসূল পাক নিজে সেগুলো আমল করেছেন, আমাদেরকে করার জন্য আদেশ দিয়েছেন। কেউ যদি বলে আমি হাদিস মানি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাদী মুবারক করেছেন কয়টা বলেন না? এগারোটা। এখন কেউ যদি বলে আমি হাদিসের উপরে আমল দিব, তাইলে সে কি এগারোটা শাদী করতে পারবে? শরীয়ত কি তাকে অ্যালাউ করবে? তাহলে সে আহলে হাদিস বললে কেমনে হবে? আহলে হাদিস মানে রাসূল পাকের নিশ্চিত জবান মোবারকের বাণী, সুন্নাহ মানে যেটা জবান মোবারকের বাণীও রাসূল নিজে করেছে এবং আমাদেরকে করার জন্য আদেশ দিয়েছেন, এই জন্য আমরা আহলে সুন্নাহ। আমি যেটা বোঝাইবার চাইলাম, আহলে হাদিস দাবিদার তথাকথিত তাদেরই এক নেতা মানুষের সামনে উপস্থাপনা দিল কি, জিবরাইল আলাইহিস সালাতু সালাম বারবার এসে পেয়ারা রাসূলকে মেসওয়াক করার জন্য বলেছেন, এই কারণে যেহেতু রাসূলুল্লাহর মুখে দুর্গন্ধ ছিল। আর একটু জোরে বলুন না নাউজুবিল্লাহ। যেখানে রাসূলুল্লাহর পছিনা মোবারক, গাম মোবারক মেশকো আম্বরের চেয়েও আরো বেশি খুশবু, রাসূলের প্রস্রাব মোবারক পবিত্র, পায়খানা মোবারক পবিত্র, রাসূল পাকের ঘাম মোবারক এত বেশিটাই পবিত্র, মেশকো আম্বরের চেয়ে আরো বেশি খুশবু। হুজুরে পাক যখন থুতু নিক্ষেপ করলে সাহাবারা নিচ থেকে থুতুগুলা নিয়ে হাতে এরকম করে শরীরে মাখত, আতরের মতো সুঘ্রাণ বের হতো। এমন মর্যাদাবান রাসূলকে উম্মত দাবি করে যে বলবে যে রাসূলুল্লাহর মুখে দুর্গন্ধ ছিল, সে দাবিও যদি করে আহলে সুন্নত, সে কি আহলে সুন্নত থাকতে পারবে? সে কি সঠিক দলের একজন ব্যক্তি হিসেবে তাকে গণ্য করা যাবে? আর সাহাবারা রাসূল পাকের গাম মুবারক পাইলে তারা শিশির মধ্যে, বোতলের মধ্যে রেখে দিত, পরবর্তী সময়ে আতর হিসেবে এটাকে ব্যবহার করত। অসংখ্য অগণিত হাদিস আছে যার পছিনা মেশক আম্বর হতে অধিক চমৎকার, সাহাবারা আতর রূপে করতেন তাহা ব্যবহার। সুবহানাল্লাহ বলবেন না? তো ওই রাসূলুল্লাহর মুখে দুর্গন্ধ দাবিদার, সে যত বড় আলেম হোক, তার নামের আগে যতই টাইটেল থাকুক না কেন, মাথায় পাগড়ি, জুব্বা, আবা কাবা যত কিছুই থাকুক, তাকে ইমানদার বলা যাবে? কারণ শরীয়তের উসুলের কায়দা হলো এহানাতুল আম্বিয়া ই কুফরুন। কোন নবী আলাইহিস সালাতু সালামকে কেউ যদি তুচ্ছ তাচ্ছিল্য করে, সম্মানে আঘাত করে, এটা কুফরের শামিল হয়। আর যে কুফর করে ফেলে তার ঈমান থাকে না। তো এই কথা বলে যারা, তারাই আবার নিজেকে প্রকৃত আহলে সুন্নাহ দাবি করে। এখন সাধারণ মানুষ যাবে কোথায়? আমরাও দাবি করতেছি আমরা আহলে সুন্নাত, ওয়াল জামাত। যে ভাই বলতেছে রাসূলুল্লাহর মুখে দুর্গন্ধ, সেও দাবি করতেছে আহলে সুন্নাত ওয়াল জামাত। যে আহলে সুন্নাত ওয়াল জামাত কারা? সাধারণ জনগণের জবাব দেওয়ার মতো অনেকগুলো কথা আছে যেগুলো সচরাচর আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস করি আমরা পালন করি। আমাদের মুখালিফ যারা দাবি করে তারাও আহলে সুন্নত, কিন্তু বাস্তবে সেগুলোর কাজ করে না। তো এই দেশে টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা বহু ভাই আছে যারা নিজেদেরকে দাবি করে আমরা আহলে সুন্নত ওয়াল জামাত, কিন্তু ভাই দাবি করলে হবে না।